Cos theta minus sine two theta সমান সমান শূন্য হলে থিটার মান কত? এটা আমরা করি। হ্যাঁ, cos theta minus sine কত টু থিটা সমান সমান কত? জিরো। ঠিক আছে, তাহলে লিখতে পারি আমরা cos theta minus sine two theta মানে হচ্ছে টু সাইন থিটা ইন্টু কি cos theta সমান সমান জিরো। তাহলে আমাদের cos theta common যায়, তাহলে 1 মাইনাস 2 সাইন থিটা সমান সমান জিরো। তাহলে লিখতে পারি cos theta সমান সমান কত? জিরো। তাহলে থিটা এখানে আসবে cos 90 মান, হ্যাঁ কত? cos 90, তার মানে থিটা ইকাল টু কত? 90 ডিগ্রি। আরটা আসবে 1 মাইনাস 2 সাইন থিটা সমান সমান জিরো। তাই সাইন থিটা সমান সমান কত লিখে? হাফ। তা সাইন কত মান হাফ? সাইন 30 ডিগ্রির মান হাফ। তার মানে থিটা দুইটা মান আসছে, একটা 30 ডিগ্রি, একটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। এখন কোনটা যাওয়া সবসময় দেখি, হ্যাঁ 30 ডিগ্রি আসছে, 30 ডিগ্রি উত্তর। এখন আমরা দেখি 90 ডিগ্রি দিয়ে এবং 30 ডিগ্রি দিয়ে শুদ্ধি পরীক্ষা, হ্যাঁ কি শুদ্ধি পরীক্ষা। তাহলে দেখি cos theta minus sin 2 theta 0 degree দেখি, হ্যাঁ cos 0 degree minus sin 2 গুণ 0 ডিগ্রি, cos 0 degree মান কত? 1, সরি cos 0 degree না, থিটার মান আসছে 90 ডিগ্রি, হ্যাঁ cos 90 degree, cos 90 degree মান হচ্ছে কত? 0 মাইনাস sin 0 degree, sin 0 degree মান 0, তার মানে 0 আসতেছে। এবার আমরা দেখব 30 ডিগ্রি, এবার কিন্তু 30 ডিগ্রি দিয়ে, তাহলে cos theta minus sin কত? 2 থিটা, তাহলে cos 30 degree minus sin 2 গুণ 30 ডিগ্রি, তাহলে cos 30 মান হচ্ছে √3 ভাগ 2 মাইনাস sin 60 degree মান হচ্ছে √3 ভাগ 2, তাহলে 0। তার মানে আমাদের থিটার মান ঠিক আছে, 90 ডিগ্রিও ঠিক আছে, আমাদের 30 ডিগ্রিও ঠিক আছে। থিটার এখানে দুটা মান পাওয়া যায়, ঠিক আছে।